হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে নিয়ে চলে এসেছি নতুন ভিডিও, এই যে সিম বাটা রেসিপি। তো এই যে সিমগুলো বেছে কেটে ধুয়ে এই যে কড়াইতে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। তো সিমগুলো দেখো আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি, নিয়ে এই যে বসিয়ে দিয়েছি কড়াইতে। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু সিদ্ধ করে নেবো। সিদ্ধ করে নিলে তবে সুবিধা হবে বাটতে, কাঁচা গন্ধটা কেটে যাবে। তাই এই যে সিমটা আমি বসিয়ে দিচ্ছি কড়াইতে, এবার একটু ঢাকা দেবো, ফুটে উঠলে আর কি নামিয়ে নেবো। এদিকে রসুন আর কাঁচা লঙ্কা সিমের সাথে যে মশলাটা দেবো, এই যে রসুন আর কাঁচা লঙ্কা এটা মিক্সিতে পেস্ট করে নেবো, একসাথে সিমের সাথেই পেস্ট করে নেবো। তাই দেখতে পাচ্ছ আমার সিমগুলো কত সুন্দরভাবে ফুটছে, সিদ্ধ আর কি হালকা হাফ সিদ্ধ হয়ে এসছে। এটা আমি এবারে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা হলে তবে জল ঝরাতে দিয়েছি, জল জল ঝরাতে দেবো, দিয়ে তবে ঠান্ডা হলে এটা মিক্সিতে পেস্ট করব। পেস্ট করে তবে রান্না ওই কড়াইতে আর কি দিয়ে ওটা ভালো করে নেড়ে নেড়ে নেব। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে কড়াই, তেল দিয়ে দিয়েছি। একটু তেলে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে ওই মিক্সিতে পেস্ট করে রেখেছি সিমটা, ওইটা দিয়ে দেবো। তো এই যে কড়াইতে দিয়ে দিচ্ছি সিম বাটা। আপনারা চাইলে বাড়িতে এরকম করে করতে পারেন, খুব সুন্দরভাবে খেতেও খুব সুন্দর হয়। এই যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়তে হবে, এটা অনেক সময় টাইম লাগবে নাড়তে। নেড়ে নেড়ে এটা আর কি শুকিয়ে শুকিয়ে পুরো একটুখানি হয়ে যাবে আর কি, জলটা ভালো করে মারতে হবে। তো এই যে দেখো আমি নাড়ছি, এর মধ্যে একটু নুন, আর একটু নুন দিতে হবে, নুন হলুদ একটু স্বাদ মতন চিনি দিতে হবে সব কিছুই। তো এই যে নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদও দিয়ে দিলাম, একটু চিনিও দিতে হবে। দিয়ে শুধু নাড়তেই হবে এটা, না নাড়লে তো তলায় ধরে যাবে। তারপর বাড়িতে এরকমভাবে বানিয়ে খাবেন, খেতে খুব সুন্দর হয় জিনিসটা। যার যেমন পছন্দ মতন ঝাল খালে ঝাল দেবেন বেশি করে, না খেলে দেবেন না। আমাদের ঝাল খেতে পছন্দ করে, ওই জন্য একটু ঝালটা বেশি করেই দিয়ে দিয়েছিলাম। এবার চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু শুকিয়ে আসলে তবে নামিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছ আমার কত সুন্দর হয়েছে বাটাটা, আর কি কত সুন্দর হয়ে এসছে, শুকিয়ে এসছে, খুব সুন্দরই হয়েছিল, সবাই খেয়ে ভালোই বলছিল। আপনারা চাইলে বাড়িতে এরকম বানিয়ে খেতে পারেন। তো এই যে এটাতে শুধু নাড়তেই হবে, নেড়ে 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 তবে এটা শুকনো, নাহলে তলায় তো ধরে যাবে। আবার গ্যাসটা জোরেও দিয়ে রাখলে অসুবিধা, আবার কমালেও অসুবিধা। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে হয়ে এসছে। আর একটু হলে আমি নামিয়ে নেব।
পরে আবার একটু তেল দিয়ে দিয়েছিলাম, পাতাটা আর কি তেলটা একটু লাগতো বলে তেল আর একটু দিয়েছিলাম। জিনিসটা অনেকটাই, সিমটা অনেকটাই ছিল বলে ওই জন্য আবার পরে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি ওর সাথে। এই দেখো কি সুন্দর হয়ে এসছে। তো আপনারা চাইলে এরকমভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।